Bangladesh ব্যাংকের নতুন গভর্নর বলছেন, টাকা পাচারকারীদের শান্তিতে ঘুমাতে দেওয়া হবে না। চমৎকার লাগলো। আহসান এইচ মনসুর, সবাই তাকে সজ্জন মানুষ হিসাবে, ভালো মানুষ হিসাবে জানেন এবং গত বেশ কয়েক বছর ধরে তিনি ক্রমাগতভাবে আর্থিক ব্যবস্থার যে অনিয়ম, দুর্নীতি, অর্থ পাচার, লোপাট, এগুলো নিয়ে তিনি সোচ্চার ভূমিকা পালন করছেন বা বক্তব্য রাখছেন। কেন তিনি এই কথা বলছেন? বলছেন, দেখেন, পাশাপাশি আজকে আরেকটা খবর আছে, ইসলামী ব্যাংকের 50,000 কোটি টাকাই এস আলমের পকেটে। একটা ব্যাংকের 50,000 কোটি টাকা এস আলমের পকেটে। এই 50,000 কোটি টাকা কবে শোধাবে, কিভাবে শোধাবে, আদৌ কি হবে? হবে না, লোপাট। এটাই হচ্ছে ক্ষমতা, এটাই হচ্ছে শেখ হাসিনার শাসন। শেখ হাসিনার শাসন বুঝতে গেলে এই এস আলম, এই বসুন্ধরা, এই কয়েকটা মাফিয়া গোষ্ঠী, তারপরে সামিট গ্রুপ, কয়েকটা গ্রুপকে ধরলেই বুঝতে পারবেন যে এই শাসনের বেসটা হচ্ছে অর্থ লোপাট, অর্থ পাচার, দুর্নীতি, সবকিছু এটার উপর বেস করেই চলছিল। প্রবাস থেকে আসছিল রেমিটেন্স, খুবই সুখে শান্তিতে তারা চলছিল। বোঝে নাই যে অর্থনৈতিক ঝড় আসতে পারে। আজকে ঝড়ে বিপর্যস্ত। এই বিপর্যস্ত অবস্থার মধ্যে রাজনৈতিক পট পরিবর্তন, যে পট পরিবর্তনে অন্তর্বর্তী সরকার ক্ষমতা এসছে, আর এসেই ঢেলে সাজানো শুরু করেছে প্রশাসন। তারই ধারাবাহিকতা এসছেন আহসান এইচ মনসুর, বিশিষ্ট অর্থনীতিবিদ এবং গবেষক। টাকা পাচারকারীদের শান্তিতে ঘুমাতে দেওয়া হবে না, এই বক্তব্যে তিনি কি বলছেন? দেশের টাকা যারা পাচার করেছেন তাদের শান্তিতে ঘুমাতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন গভর্নর আহসান এইচ মনসুর। এরকম কথা শুনেছেন সাম্প্রতিক সময়? কোনো কারোর মুখ দিয়ে শোনেননি, কারণ সব হচ্ছে লুটপাটের সহযোগী। তাদের কাছ থেকে টাকা উদ্ধার করা না গেলেও আইনের ভিত্তিতে দৌড়ের উপর রাখা হবে। গভর্নরের দায়িত্ব নেওয়ার পর আজ বুধবার আহসান এইচ মনসুর এই কথা বলেন। তিনি জানেন যে বেহাত হওয়ার টাকার বহু টাকাই উদ্ধার করা সম্ভব হবে না। তিনি বলছেন, ব্যাংক খাতে এখন যে খারাপ অবস্থা তার জন্য বাংলাদেশ ব্যাংকও দায়ী। এটাই তো সবাই আমরা বলছিলাম।
এখন দেখার বিষয় কেন তারা অনিয়মে সহায়তা করেছে। মনে রাখতে হবে, সামগ্রিকভাবে জাতিগত পতনের সঙ্গে ব্যাংক খাতের এই দুরবস্থা তৈরি হয়েছে। সত্যি মূল্যস্ফীতিকে বর্তমান মূল চ্যালেঞ্জ চিহ্নিত করে আহসান এইচ মনসুর বলছেন, এটা কমে আসবে, তবে আজই কমবে তা নয়, কিভাবে তা কমিয়ে আনা যায় সে ব্যবস্থা নেওয়া হবে, রিজার্ভ বাড়ানো ও মুদ্রাস্ফীতি কমাতে কাজ করা হবে। চমৎকার কথা বলেছেন। আর দেখেন লুটপাটের একটা চিত্র আজকে প্রথম আলোতে বিশাল করে ছাপা হয়েছে। মাত্র বছর দশেক আগেও দেশের শীর্ষ ব্যাংক ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। আইন কানুন প্রতিপালন, গ্রাহককে সেবা দেওয়া ও আর্থিক সূচকে অন্য সব ব্যাংককে ছাড়িয়ে গিয়েছিল এই ব্যাংক। ব্যাংকের আস্থার কারণে স্থানীয় আমানত ও বৈদেশিক মুদ্রার সংগ্রহে এটি সবচেয়ে এগিয়ে ছিল। ব্যাংকটির আকার এতটাই বড় হয়ে উঠেছিল যে বাংলাদেশ ব্যাংক থেকে বলা হতো, ইসলামী ব্যাংক ঝুঁকিতে পড়লে পুরো ব্যাংক খাতে পদ্ধতিগত ঝুঁকি তৈরি হবে, যা রোধ করা সম্ভব হবে না। এখন সেটাই। কিন্তু পরিস্থিতি পাল্টাতে শুরু করে 2017 সাল থেকে। ওই বছর সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে ইসলামী ব্যাংককে জামায়াত মুক্ত করার উদ্যোগ হিসেবে এর মালিকানা ও ব্যবস্থাপনার নিয়ন্ত্রণ নেয় সদ্য বিদায় নেওয়া আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ এস আলম গ্রুপ। এরপর 7.5 বছরে নামে বেনামে ব্যাংকটি থেকে 50,000 কোটি টাকা বের করে নিয়েছে এই ব্যবসায়ী গোষ্ঠী ও এর স্বার্থ সংশ্লিষ্ট রাজশাহীর নাবিল গ্রুপ। এই অর্থ ব্যাংকটির মোট ঋণের 1/3। এই টাকা বের করতে কোনো নিয়ম কানুন মানা হয়নি। ঋণের যে তথ্য এখন পর্যন্ত পাওয়া গেছে, ব্যাংক থেকে পাচার করা অর্থের প্রকৃত পরিমাণ তার চেয়ে বেশি বলেই মনে করেন কর্মকর্তারা। আর এই টাকা বের হয়েছে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম, তার স্ত্রী, মেয়ের স্বামী, আত্মীয় সহ কর্মকর্তা কর্মচারীদের নামে। নতুন ঋণ হিসাবে অর্থ বের করতে তৈরি করা হয় নতুন নতুন প্রতিষ্ঠান। আলোচিত পিকে হালদার 4টি আর্থিক প্রতিষ্ঠান থেকে যেভাবে টাকা বের করেছিলেন, অনেকটা একই কায়দায় ইসলামী ব্যাংক থেকেও অর্থ বের করা হয়েছে। এসব আর্থিক প্রতিষ্ঠান এখন বন্ধের উপক্রম। আমানতকারীরা টাকা ফেরত পাচ্ছেন না। পিকে হালদার ছিলেন এস আলম গ্রুপের মালিকানাধীন আবিবা ফাইন্যান্স ও গ্লোবাল ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। মানে মোটামুটি টোটাল রিপোর্টের মধ্যে কিভাবে এই 50,000 কোটি টাকা বেহাত হয়ে গেছে তার প্রকৃত পরিমাণ এর চেয়েও বেশি বলে আশঙ্কা করা হচ্ছে। এই পাচারকারী মাফিয়াদেরকে নিয়েই চলছিল শেখ হাসিনার রাজত্ব। এই রাজত্বে ব্যাংক ব্যবস্থার নড়বড়ে, শেয়ার বাজার ধ্বংস হয়ে গেছে। দর্শক, জানি না নতুন গভর্নর এসে নতুন কোনো দিক নির্দেশনা বা নতুন যুগের সূচনা করতে পারবেন কিনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।